কিভাবে খুব সহজে ইংরেজি রিডিং ও স্পেলিং শেখা যায় সে বিষয়ে আরও নতুন একটি ক্লাস নিয়ে আমি এসেছি। আর আজকের এই ক্লাসে খুবই বেসিক কিছু বিষয় শেখাবো, বেসিক ওয়ার্ড নিয়ে আমি তোমাদের টেকনিক শেখাবো, রুলস শেখাবো, যেগুলো কিন্তু জানা খুবই দরকার। তো ফার্স্ট এখানে আমি দুটো শব্দ নিয়েছি, এটা অলমোস্ট প্রত্যেকেই জানো, যেমন PIN pin, PINE pine, pin pine. দেখো এগুলো কিন্তু কনফিউজড করে দেয় মানুষকে, ঠিক আছে? যারা নতুন করে ইংরেজি রিডিং ও স্পেলিং শিখছে তাদের একটা কনফিউশনের ব্যাপার থাকে এগুলোতে। তো কাজেই যদি শব্দগুলো তোমাদের কাছে পরিচিত বলে মনে হয়, তবুও ট্রিক জানার জন্য কিন্তু ভিডিওটা তোমাদের দেখতে হবে। আর এরকম করে আরও অনেক শব্দ আসবে, সেগুলোর মধ্যে হয়তো অপরিচিত শব্দও থাকবে। মোট কথা হলো ট্রিক যদি তোমরা একবার শিখে নিতে পারো, রুলসটা যদি বুঝতে পারো, তাহলে কিন্তু অপরিচিত শব্দেরও উচ্চারণ তোমরা শিখতে পারবে। কাজেই শুধু শব্দ নয়, ট্রিক জানার জন্য কিন্তু ক্লাস করতে হয়। ওকে, সো এখানে পিন শব্দে আর পাইন শব্দ, এই দুটোর মধ্যে আমি কি বোঝাতে চাচ্ছি মেইন বিষয় সেটা। যেমন পিন শব্দে PIP হিসেবে উচ্চারিত, আর পাইন শব্দে PI পাই হিসেবে উচ্চারিত। এখানে কিন্তু আই এর সাউন্ডের পার্থক্য আছে, অনেকেই হয়তো জানো বিষয়টা। পিন শব্দে আই রস্বইকার হিসেবে উচ্চারিত, পাইন শব্দে I I হিসেবে উচ্চারিত। এখানে আমি এই বিষয়টা বোঝার আগে, ট্রিক বোঝার আগে তোমাদের আমি দুটো রুল দেখিয়ে দিই। দেখো, মনে রাখো, ভিসি রুল। ভিসি রুল মানে হচ্ছে ভাওয়েল কনসোনেন্ট, ভাওয়েল এর জন্য ভি, কনসোনেন্টের জন্য সি, তো ওটা ভিসি। আর একটা রুল জানতে হবে, সেটা হলো VCV। তো ভি এর জন্য ভাওয়েল, সি এর জন্য কনসোনেন্ট, ভি এর জন্য ভাওয়েল, ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল, এভাবে মনে রাখবে। এখন শব্দগুলোর মধ্যে দেখো, তাহলে খুবই সহজেই বুঝতে পারবে আর কি, কোনো রকম প্রবলেম হবে না। তো মনে রাখার বিষয় হলো ভিসি রুল অনুসারে আই রস্বইকার হিসেবে উচ্চারিত হবে শর্ট সাউন্ড, আর VCV রুল অনুসারে I I হিসেবে উচ্চারিত হবে লং সাউন্ড। এই দুটো তোমরা খাতায় লিখে রাখো। তো চলি শব্দগুলো দেখি এখন। তো PIN pin শব্দে কিন্তু আই রস্বইকার হিসেবে উচ্চারিত, কারণ এটা ভিসি রুল। কিভাবে দেখো, আই যেহেতু আলাদা হিসেবে উচ্চারিত, তাই আইকে আমরা ধরবো। আই হলো একটি ভাওয়েল, তাই না? তো ভাওয়েল ভি দিয়ে শুরু, তার মানে ভি। এরপর এন হলো কনসোনেন্ট, কনসোনেন্ট সি দিয়ে শুরু, তাই সি, ভিসি রুল। আর একটু আগেই দেখলাম ভিসি রুল অনুসারে আই রস্বইকার হিসেবে উচ্চারিত, তো এখানে রস্বইকার হিসেবে উচ্চারিত পিন। পাইন শব্দে কি হচ্ছে, VCV রুল কাজ করছে, আর VCV রুল অনুসারে I I হিসেবে উচ্চারিত। তো এখানে আই হলো ভাওয়েল অর্থাৎ ভি, এন হলো কনসোনেন্ট তার মানে সি, ই হলো ভাওয়েল অর্থাৎ ভি। তো VCV রুল, কাজেই এখানে I I হিসেবে উচ্চারিত হবে।
এবার একটা বিষয়, যেখানে শব্দের শেষে ই আছে কিন্তু ই এর কোনো রকম উচ্চারণ হচ্ছে না। তো এরকম করে আরও দু চারটা শব্দ দেখো, তারপর আমি এই বিষয়টা তোমাদের কিন্তু বলবো। এই বিষয়টা শেখার জন্য কিন্তু আরও কয়েকটা শব্দ তোমাদের দেখতে হবে। সো পরবর্তী শব্দ TIN tin, TINE tine, tine. তো আগের মতো করে এখানেও সেম বিষয়টা, টিন শব্দে ভিসি রুল কাজ করছে, আই হলো ভাওয়েল অর্থাৎ ভি, এন হলো কনসোনেন্ট তার মানে সি। তো ভিসি রুল অনুসারে আই রস্বইকার হিসেবে উচ্চারিত হবে, তাই TIT N তে ন tin, PI pin, TI tin. আর এদিকে টাইন শব্দে I I হিসেবে উচ্চারিত, কারণ আই হলো vowel, V N consonant C, E vowel V. তো VCV রুল, তাই I I হিসেবে উচ্চারিত হবে, TINE tine. যেমন PINE pine, TINE tine. Okay, so এরপর আমরা এখানে দেখব PIN দিয়ে আরও বেশ কিছু শব্দ, কিন্তু তার আগে আই এর যে হ্রস্ব ই আর I sound হচ্ছে VCV CVC, এই বিষয়টা আগে তোমাদের দেখিয়ে দিই। এরকম করে আরও অন্য শব্দ দেখো, BIT bit, bit, BITE bite, bite, same pattern. I এখানে বিট শব্দে হ্রস্বইকার হিসেবে উচ্চারিত আর বাইট শব্দে আই হিসেবে উচ্চারিত। Sit SIT sit, sit SITE site, site. Sit শব্দে আই হ্রস্বইকার হিসেবে উচ্চারিত ভিসি রুল, সাইট শব্দে I I হিসেবে উচ্চারিত VCV রুল। এটা সাইট, সাইড কিন্তু নয়, এটা একটা আলাদা শব্দ, সাইড আলাদা, সাইট আলাদা। তো এবার তোমাদের যে বিষয়টা আমি বলেছিলাম যে প্রত্যেকটি শব্দে যেমন পাইন, টাইন, বাইট, সাইট, প্রত্যেকটি শব্দে কিন্তু ই সাইলেন্ট, ই এর কোনো রকম উচ্চারণ হচ্ছে না। তো এটা তোমরা খাতায় লিখে রাখো এই রুলটা, যে শব্দের শেষে যদি ই থাকে এবং সেই শব্দে যদি আরও অন্য কোনো ভাওয়েল থাকে তাহলে ই এর উচ্চারণ হয় না। এখানকার প্রত্যেকটি শব্দে কিন্তু শেষে ই আছে এবং ই বাদ দিয়ে কিন্তু I vowel আছে, তাই ই এর উচ্চারণটা হবে না। তো এবার যেটা বললাম পিন শব্দ দিয়ে আরও কিছু শব্দ দেখব, যেমন PIN pin, pin, PINK pink, pink, শুধুমাত্র কে লাস্ট অ্যাড হলো তো ক sound, pink. BAN ban, ban, BANK bank, bank. Pattern wise শুধু পড়ো, TAN tan, tan, TANK tank, tank. Okay, তো আজকে আমরা শুধু আই দিয়ে দেখছি, এরপরে বাকি ভাওয়েল দিয়ে দেখবো। সো এর জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখতে হবে পরবর্তী লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। So keep watching and keep learning.